আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো bibikhana pitha, mouchak bibikhana pitha। খুবই নরম এবং সফট mouchak bibikhana pitha বানিয়ে দেখাবো। অসংখ্য জালিদার যুক্ত এই পিঠার রেসিপি। প্রথমে আমি ক্যারামেল বানিয়ে নেব। তার জন্য এখানে 3 থেকে 4 টেবিল চামচ আমি এখানে চিনি নিয়ে নিয়েছি। এটাকে আমি ক্যারামেল বানিয়ে নেব। খুব বেশি পোড়ানো যাবে না, তাহলে তেতো লাগতে পারে। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো লো ফ্লেমে। দিয়ে এটা আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আমি গরম জল অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ। ক্যারামেল রেডি হয়ে গেল। এবার আমি ডিম ফাটিয়ে নেব। এখানে নিয়ে নেব দুটো ডিম। ডিমটা আমি ফেটিয়ে নেব। খুব বেশি না ফাটালেও হবে, এরকম হালকা করে কিছুক্ষণ ফেটিয়ে নিলেই হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি হাফ বাটি পরিমাণে ময়দা এবং হাফ বাটি পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার জায়গায় সুজি পেস্ট করে বানিয়ে দিতে পারেন। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যে ক্যারামেলটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা হালকা গরম রাখতে হবে, সেই অবস্থায় দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন হলে প্রথমে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এটা আমি খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ পরিমাণে বেকিং সোডা এবং 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। দুটোই সমান পরিমাণে দিতে হবে। দিয়ে এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাঙালিরা পিঠে সবাই পছন্দ করে, শীতকালে পিঠে খেতে খুবই ভালো লাগে। এবং আপনারা বাড়িতে এই বিবিখানা পিঠাটা বানাবেন, mouchak bibikhana pitha খেতে খুবই টেস্টি, খুবই ভালো লাগবে। আর সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম। এটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আবারও খুব ভালোভাবে আমি একটু ফেটিয়ে নিচ্ছি।
রেডি হয়ে গেছে। এবার আমি যে পাত্রে বানাবো সে পাত্র নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি অয়েল, আর এখানে পেপার নিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। অয়েলটা আমি চারিপাশে একটু ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি, যে ব্যাটারটা রেডি করে রেখেছি আমি ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে একটু সেট করে নিয়েছি। এবার যেখানে বানাবো আমি এর মধ্যে একটা কড়া নিয়েছি, দিয়ে দিয়েছি কিছু পরিমাণ বালি। বালিটা গরম করে নেব আর এরকম একটা পাত্র দিয়ে দিচ্ছি ওপরে। এবার এর ওপরে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি হাই ফ্লেমে, হাই টু মিডিয়াম ফ্লেমে আমি এটা হতে দেবো 50 মিনিট। 50 মিনিট পর আমি আবার কমিয়ে দেবো, লো ফ্লেমে করে দেবো। দিয়ে এইভাবে আমি বানিয়ে নেবো এটা। এইভাবে হালকাভাবে এই যে বুদবুদ আকার নিয়েছে এইরকম হয়ে আসবে। যখন দেখবেন যে এরকম চারিপাশটা একটা ফেনা ভাব চলে এসেছে, তখন এর বিবিখানা পিঠাটা ভেতর থেকে খুবই সুন্দর হবে, জালিদার হবে। আবারও অপেক্ষা করব কিছু টাইম। যে এটা আমার প্রায় হয়ে এসেছে, আমি এর ভেতরে চেক করে নিচ্ছি ভেতরটা কাঁচা আছে কি না। খুব সুন্দরভাবে হয়েছে, কোনো কাঁচা ভাব নেই। আমি এটা এবার তুলে নেব। আমি একটা চাকুর সাহায্যে চারপাশটা ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এটা ঠান্ডা করে নিয়েছি। বেশি তাড়াহুড়া করা যাবে না, ভেঙে যেতে পারে। খুব আলতোভাবে এটাকে ছাড়িয়ে নেব। এভাবে উল্টে হালকা করে আমি ট্যাপ করে নিচ্ছি। খুব সহজেই বেরিয়ে চলে আসবে এটা। এই দেখুন, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে খুবই জালিদার হয়েছে, দেখতে খুবই সুন্দর। আমি একটা কেটে নিচ্ছি এক সাইড থেকে। অসংখ্য ছিদ্রযুক্ত এই mouchak pitha খেতে খুবই টেস্টি এবং খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এ দেখুন, খুবই নরম এবং সফট হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠে। এ দেখুন, খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। আপনারাও সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
এই পিঠা বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। বিকালে নাস্তা হিসাবে খেতে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। খুবই নরম এবং সফট এই mouchak pitha সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠে। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।